আজকে আমরা যেই আমাদের যেই ঐতিহাসিক যে একটা এই সভা হচ্ছে, এটা হলো সবচেয়ে আমাদের গৌরব। এবং আমরা হাটহাজারী থেকে মোটামুটি অনেক আমরা ব্যারিস্টার মীর হেলালের নেতৃত্বে আমরা সমাবদ্ধ হয়েছি এখানে। এবং মোটামুটি যে আপনি যে প্রশ্নটা করেছেন, এর প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমি বলতে চাই, আগে আমরা স্বাধীনভাবে কোনো একটা প্রোগ্রাম করতে পারি নাই, যেহেতু আওয়ামী লীগের যেই সন্ত্রাসী বাহিনী ছিল এবং তাদের এই পুলিশ বাহিনী ছিল, বিভিন্ন তাদের সেক্টরের লোক থাকার কারণে কিন্তু আমাদের সেইগুলো আমরা করতে পারি নাই। যেহেতু আপনি নিজেই দেখেছেন, আপনি যে আমাকে প্রশ্ন করছেন যে মোটামুটি আমাদের হাটহাজারীর বিষয় নিয়ে, আমার গদ্দুয়ারের বিষয় নিয়ে, যেহেতু এখন বর্তমান আমরা স্বাধীনভাবে আমরা মোটামুটি যেই সমাবেশগুলো করতে পারছি, এই জন্য আমরা আপনার শুকরিয়া আদায় করতেছি, যেহেতু আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি। আর বিশেষ করে আমাদের হাটহাজারীর এই উপজেলার যিনি সভাপতি সাহেব যে বক্তব্যগুলো রাখছে, এটার জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাই। এবং আমরা ব্যারিস্টার মীর হেলালের পক্ষ থেকে আমরা আজকে মানে কি অনেক লোক আমরা এখানে সমবেত হয়েছি, প্রায় একশোতের উপরে, একশো বিশের উপরে গাড়ি আমরা মোটামুটি রিসিভ করতে পারছি। আমাদের হাটহাজারী উপজেলা থেকে একশো বিশের অধিক গাড়ি এখন সমাবেত হয়েছে, আরও আসছেন এবং কিছু কিছু মাইক্রোবাস এবং প্রাইভেট কারের মাধ্যমে অনেকেই আসছে। তো মোটামুটি আমরা সবচেয়ে ওটা ইয়ে জানাই, বেশিরভাগ ধন্যবাদ জানাই যে আমাদের মোটামুটি যুব দলের এবং ছাত্র দল এবং স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, আমাদের উপজেলা নেতৃবৃন্দ যারা আজকে সমাবেত হয়েছেন, আমি তাদের জন্য মানে মোটামুটি আজকে আমরা যেই এই সমাবেশটা মানে কি হচ্ছে, এটা আমরা মোটামুটি খুব আনন্দ উৎসব মুখের মধ্যে আমরা অংশগ্রহণ করতে পেরেছি। এর জন্য আমরা বিশেষ করে আমাদের ব্যারিস্টার মীর হেলালুদ্দিনকে ধন্যবাদ জানাই, যেহেতু ওনার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ। আর বিশেষ করে একটা জিনিস আপনার মাঝে মেসেজ দিতে চাই, আমরা হাটহাজারী উপজেলার সকল বেগুন ঐক্যবদ্ধ, আর আমাদের ব্যারিস্টার মীর হেলালকে আমরা জাতীয় সংসদে পাঠানোর জন্য আমরা সবাই বদ্ধপরিকর এবং আমরা এককভাবে আছি। এবং আমরা আশা করি মোটামুটি যদি আমাদের নির্বাচনটা অতি সহসা যদি হয়, তাহলে ইনশাল্লাহ আমাদের ব্যারিস্টার মীর হেলাল জাতীয় সংসদের সদস্য হবেন এবং মন্ত্রী হিসেবে ইনশাল্লাহ আমরা ওনাকে দেখতে চাই। ধন্যবাদ প্রধান। আর বিশেষ করে যে আমরা রুট ম্যাপটা চাই, আজকে প্রমাণ করে দিচ্ছে প্রোগ্রাম মাঠের মধ্যে যে কত বড় সমাবেশ, এই সমাবেশের মধ্যে আমরা সরকারকে দাবি জানাচ্ছি যে নির্বাচন রুট ম্যাপটা ঘোষণা করার জন্য। ধন্যবাদ আপনাকে।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন।